Hello everyone, welcome back to my channel. আজকের এই সুন্দর ব্লাউজটার পুরো স্টিচিং দেখাবো, স্টিচিং এ প্রচুর টিপস দিয়ে দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন। তো এই কাটিংটা কিন্তু অলরেডি আমি পোস্ট করে দিয়েছি, সবাই দেখে নেবেন। এটা একটা 38 সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ, সামনে হুক আছে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই দেখুন আমি দুটো পার্ট নিয়েছি, মেইন পার্ট আর লাইলিন পার্ট, একটার উপর একটা রেখে প্রথমে পিন আপ করে নেব। নিয়ে তারপরে একটার সাথে একটা প্রথমে সেলাই করে নেবো। আপনারা চাইলে এখানে সেলাই করতে পারেন অথবা পিন করেও বড় ছোট যেটা আছে ওটাকে কেটে সমান করতে পারেন। আমি এটা পুরোটা সেলাই করে নেবো। তার আগে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন একটা অনলাইন ব্যাচ শুরু হচ্ছে যেটা শুধুমাত্র ব্লাউজের উপর থেকে হচ্ছে। আপনারা প্রচুর কমেন্ট করছেন শুধু ব্লাউজের ক্লাস কবে থেকে শুরু হবে। এটা শুরু হবে ফেব্রুয়ারি মাসের 10 তারিখ থেকে। পুরোটা অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস নয়। প্লিজ অফলাইনের জন্য ফোন করবেন না, ঝটপট এই নাম্বারে ফোন করে নিজের নামটা কিন্তু লিখিয়ে দিন। এইবারটা মিস করলে অনেক কিছু মিস করে যাবেন। 5 রকম টাইপের ব্লাউজ, সিলিকন প্যাড বসানো, পেপার পেস্টিং বসানো, পুরো সূত্রের সাহায্যে শেখানো হবে, বডি মেজারমেন্ট দিয়ে সূত্র আপনাদের দেওয়া হবে, রেকর্ডিং ক্লাস পাবেন লাইফ টাইমের জন্য। তাহলে আর কি ভাবছেন, ঝটপট এই নাম্বারে ফোন করে নিজের নাম লিখিয়ে দিন। সিট কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বুক হয়ে যাচ্ছে। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ পার্ট এইভাবে লাইনিং পার্ট, মেন পার্ট রেখে পুরো পার্টগুলোকে আগে থাক থেকে সেলাই পুরো করে এক্সট্রা গুলোকে কেটে বাদ দিয়ে দিয়েছি। এরকম করলে কিন্তু অনেক ভালো সুবিধা হয় সেলাই করার সময়। এবারে আমি দুটো পার্ট দেখুন প্রিন্সেস কাটের যে সেপ আছে একটার উপরে একটা এরকম রাখবো, সোজা পাটের সাথে সোজা পাট, আর ওপর থেকে সেলাই করে নিচে আসবো। আর যখন ওপর থেকে সেলাই করব, যেটা দেখুন প্রিন্সেস কাটের দ্বিতীয় যে পার্ট আছে যেটা ওপরে রেখেছি, ওই পার্টের মাথাটা সুজ আছে একটুখানি বাড়তি বাইরে রেখেছিলাম, মানে একটু বের করে রেখেছিলাম, তারপরে কিন্তু সেলাই করছি। আর এখানে অনেকেই বলে যে ছোট বড় হয়, আমি প্রথমেই বলবো আপনারা লুজ হাতে সেলাই করবেন, একদম ছিটে ফোটাও টানবেন না, তাহলে দেখবেন আপনাদের কোনো রকমের ছোট বড় হবে না। এখানে আমার যেমন ফিনিশিং হচ্ছে আপনাদেরও একদম প্রপার সেই রকমই ফিনিশিং কিন্তু হবে। তো একদম এখানে আমি আলতো হাতে সেলাই করেছি, কোনো রকমের টান মানে টান দিয়ে সেলাই কিন্তু আমি একদম করিনি। আর হুটো পাটি কিন্তু এখানে একদমই করা যাবে না। আর এখানে আমি দেখুন ডবল সেলাইও করে নিচ্ছি, কম্পালসারি ডবল সেলাই করতে হবে, যেহেতু এটা তৈরি করা জিনিস তো মজবুত তো ফিনিশিং আনতেই হবে, তাই এখানে আমি ডবল সেলাইও করে দিলাম। এবারে ইন্টারলক এখানে আমি করে নেবো। এখানে দেখুন অটোমেটিক খাপটা কত সুন্দর হয়েছে। এবারে আমাদের যেহেতু সামনে হুক হচ্ছে তার জন্য মিডল টেকিং আছে, তো এই টেকিংটা আমরা দিয়ে নেব। টেকিংটা দেওয়ার ফলে দেখবেন কত ভালো পরিমাণে খাপটা কিন্তু ফুলে থাকবে আর খুব সুন্দর কিন্তু পরার পরেও ফিনিশিং আসবে। তো যেমনটা এখানে দেখুন আমি দাগ দিয়ে রেখেছি টেকিং এর জন্য, তার উপর থেকে শুধু সেলাই করলাম, ডবল সেলাই অবশ্যই করে নেবেন। তো এখানে সম্পূর্ণ পার্ট রেডি হওয়ার পর ঠিক এইরকমটা দেখাচ্ছে। তো সেম টু সেম প্রসেসে অপর সাইড করে নেবার। এই অবস্থাতে চাইলে একবার কিন্তু আয়রন আপনি করে নেবেন, তাহলে ফিনিশিং কিন্তু আরো বেশি ভালো আসবে। তো দুটো পার্ট রেডি করে ফেলেছি। এবার আমি পিছন পার্টটা দেখুন মেন কাপড়ের সাথে তো লাইলিন কাপড় একটা সেলাই করেছি, এখানে আমি আরো একটা লাইলিন কাপড় কেটে রেখেছি সেম টু সেম পরিমাণে। এটাকে আমি দেখুন সোজা পাটের ওপর রেখে প্রথমে পিন করব। এখানে বলে দিই আমি দুটো লাইলিন পার্ট কেন কাটিং করলাম। এই যে কাপড়টা আছে না প্রচন্ড পরিমাণে পাতলা কাপড়, তো এখানে যদি এরকম দুটো লাইলিন দেওয়া হয় কাপড় তো মোটা হয়েই যাবে আর কোয়ালিটিও কিন্তু অনেক বেশি ভালো হবে। চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আর এখানে আমি দেখুন দড়িটাকে পাস করার জায়গা করে নিয়েছি, 2.5 ইঞ্চের গ্যাপিং এ দড়িটাকে বসিয়ে দিচ্ছি।
আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে। আর এর উপর থেকে দুসুত করে গ্যাপিং দিয়ে পুরো পাটটাকে সেলাই করে দেব। দুসুতের থেকে কিন্তু একটুও বেশি সেলাই কিন্তু এখানে দেব না। আর কোনো কিছু টানবেন না, মানে ছিটে ফোটেও টানার দরকার নেই, একদম লুজ হাতে সেলাই করবো। অনেকেই না সেলাই করার সময় টেনে টেনে সেলাই করে বা ধরতে ভুল করে, তাই কাপড় বড় ছোট হয়ে যায়। আর এইবারে বলি এখানে আমি দুটো লাইনিং ইউজ করলে কি কি সুবিধা হতে পারে। এক তো কাপড়টা প্রচন্ড পাতলা, আপনাদের আমি অনেক আগেই একটা ভিডিও করে দিয়েছিলাম যেখানে আমি ফিউজিং ফেব্রিক অ্যাটাচ করার পদ্ধতি বলেছিলাম। তো যখন এরকম পাতলা পাতলা কাপড় হয়, ফিউজিং ফেব্রিক দিলে কাপড় কোয়ালিটি অনেকটা পরিমাণে ভালো হয়। আর যাদের কাছে ফিউজিং ফেব্রিক নেই তারা এরকম ডবল লাইনিং কিন্তু ইউজ করতে পারেন, এতে কিন্তু ফিনিশিং ভালো হবে। তো এখানে প্রচন্ড পাতলা কাপড় ছিল আর কাস্টমার আমাকে ফিউজিং ফেব্রিক দিতে বলেনি, তাই এখানে আমি ডবল লাইনিং দিয়ে তার ব্যাক সাইডটা করেছি। আপনারা চাইলে ফ্রন্ট সাইডেও কিন্তু ডবল লাইনিং ইউজ করতে পারেন। আর এখানে আমি নিচের সাইডেও কিন্তু হাফ ইঞ্চি গ্যাপিং এ সেলাই করেছি, কারণ আমি এখানে কোনো রকমের কোমর পট্টি বসাবো না। ছোট্ট ছোট্ট কাটিং করে নিলাম। এইবারে এই পুরো পাটটাকে আমি সোজা দিকে নিয়ে যাব, নিলেই দেখবেন কত ফিনিশিং এর সাথে এটা রেডি হবে। আর যেহেতু এটা পাতলা আর আমি ডবল লাইনিং ইউজ করেছি, এতে কিন্তু অনেক ভালো ফিনিশিং আসবে। একটা প্রশ্ন অনেকেই করেন যে ম্যাম ডবল লাইনিং ইউজ করলে আমরা মার্জিন মানে টাকা কত টাকা নিতে পারবো একটা ব্লাউজের উপরে। দেখুন যার জায়গায় যেমন প্রাইস চলছে আপনি তার থেকে অবশ্যই একটু তো বেশি নিয়ে নেবেন, আর কাস্টমারকে অবশ্যই বলবেন যে ডবল লাইনিং দিলে একটু বেশি প্রাইস দিতে হবে, তো এগুলো বলেই কিন্তু আপনি নেবেন। তো সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবারে এখানে আমি টেকিংটা দিয়ে দেবো কোমরের সাইডে। তো টেকিংটা এখানে আমি আগেই কিন্তু যখন কাটিং দেখিয়েছিলাম, টেকিং কিভাবে কি কতটা লম্বা কতটা চওড়া সেটা আমি খুব ক্লিয়ার দেখিয়েছিলাম। তাই এখানে হাফ ইঞ্চের গ্যাপিং এ আমি টেকিং দিয়ে রেডি করে নিয়েছি। আর ওপর থেকে আমি সব চাপ সেলাইগুলো কিন্তু দিয়ে নিয়েছি, পুরো পার্ট রেডি। এবারে সামনের সাথে পিছন পাটটাকে এরকম পুড লাইনের ধার থেকে রাখবো, যেহেতু একদিকের তো পট্টি আমি বসিয়ে দিয়েছি গলাতে, একদিকের পট্টি বসেনি, তাই ধার থেকে রেখে হাফ ইঞ্চির গ্যাপিং এ সেলাই করে নিয়েছি। আর হাতাটা আমি আগে থাক থেকে রেডি করে রেখেছি, যেমন অন্যান্য পার্টগুলো করেছি লাইলিন পার্ট মেন পার্ট তেমন ভাবে রেডি করে রেখেছি। এবারে এখানে যেদিকটা তালপাট সাইড আছে, তালপাটটা সবসময় হাতার সামনে বসবে, তো আমি এখানে দাগ দিয়ে দিলাম। বডি পার্টের সামনের সাথে আমার হাতার যে তালপাটটা আছে সেটা আমি এরকম একটার সাথে একটা রাখবো, মিডিল টু মিডিল রাখলাম, রেখে এখানেও আমি হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে পুরো সেলাই করে দেবো। আপনি চাইলে 3 সুত গ্যাপিংও সেলাই করতে পারেন, এর থেকে কম করবেন না, আর হাফ ইঞ্চির থেকে বেশি একদমই করবেন না। হাতাতেও অনেকে বলেন যে হাতার নাকি পাট ঠিক মতন বড় ছোট হয়ে যায়, বসে না। আপনি ঠিক মতন যদি কাটিং করেন তাহলে দেখবেন যখন স্টিচিং করবেন একটুও কিন্তু বড় ছোট হবে না। যেমন এখানে আমার কোনো রকমের বড় ছোট হয়নি, আর আমি কিন্তু একদমই টেনে টেনে কিন্তু সেলাই করিনি। তো সেম টু সেম ভাবে ওর ওপর থেকে আবার সেলাই চালিয়ে দেবো, যাতে এটা ডবল সেলাই পড়ে যায়, মজবুত হয়ে যায়। তো অপর পোর্শনটাকেও আমি সেলাই করে নিয়েছি, পুরো পার্ট রেডি করে নিয়েছি। সেম টু সেম ভাবে অপর সাইডের হাতাটাকেও আমি রেডি করে নেব। এবারে হুকের ঘরে পট্টির জন্য প্রথমে একটা এখানে লাইনিং পার্ট কেটেছি, দেখুন 3 ইঞ্চি চওড়া আর লম্বাতে অনেক বড় নিয়েছি। আর মাঝখান থেকে ভাঁজ করে হুকের জন্য বসাবার একটু বেশি বড় মনে হচ্ছিল, তাই দুসুত করে কেটে ছোট করে দিলাম। ডান সাইডে হুকের পট্টি বসাচ্ছি, সোজা পাটের ওপর সোজা পাটটাকে বসালাম। আর এখানে আমি যতটুকু সেলাই মার্জিন নিয়েছিলাম হাফ ইঞ্চি করে নিয়েছিলাম, তাই হাফ ইঞ্চি প্রপার এর উপর থেকে আমি সেলাই চালিয়ে দিচ্ছি।
তো দেখুন সেলাই কমপ্লিট করে নিয়েছি, এক্সট্রাটাকে একটু কেটে দিলাম। আর এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দেবো যাতে পুরোপুরি পিছনে চলে যায় খুব সুন্দরভাবে। এবারে এই পুরো পাটটাকে পিছনে নিয়ে যাবো আর এই ধার থেকে একটু করে একটু একটু মুড়ে নেব, নিয়ে এর উপর থেকে মেশিন সেলাই চালিয়ে দেবো। আর পুরো লাইলিন পাটটাকে কিন্তু পিছনে নিয়ে চলে এসেছি। এখানে কিন্তু হুকের জন্য আমি এটা পট্টিটা বসাচ্ছি। আর এখানে অনেকে চাইলে কিন্তু হেম সেলাই করতে চাই, অনেকে করতেই পারেন, কোনো প্রবলেম নেই। আমি মেশিন সেলাই করে নিয়েছি, এক্সট্রাটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। তাহলে এখানে দেখুন হুকের জন্য পট্টি রেডি। এবার হুকের ঘরের জন্য আমি এখানে পট্টিটাকে বসাবো। তো হুকের ঘরের জন্য বাম সাইডে আমাদের বসাতে হবে বডি পার্টের। তো এর জন্য আমি লাইলিন পার্ট আর মেন পার্ট দুটো নিয়েছি। আর এখানে চওড়া লম্বা কতটা করে নিয়েছি সেটা একটু বলে দিচ্ছি। এখানে চওড়া সেম আমি 3 3.5-এর মতন চওড়া নিয়েছি আর লম্বাতে অনেক বড় নিয়েছি। আর এটা দুটো পার্ট নিয়েছি। দেখুন এইরকম ভাবে খোলা অবস্থায় রাখবো, উল্টো সাইডের সাথে সোজা সাইড রাখছি, বডি পার্টের উল্টো সাইড আর লাইলিন পার্ট যেটা নিয়েছি পট্টির জন্য সেটা সোজা সাইড রাখলাম। একটার উপর একটা রেখে এইরকম সেলাই করব সেম যতটুকু সেলাই মার্জিন আছে। তারপরে এক্সট্রাটাকে কেটে বাদ দিয়ে দিলাম। আর এখানে দেখুন এরকম হাফ ইঞ্চি করে মুড়িয়ে যেই সেলাইটা করে গেছি তার উপরে এইভাবে তুলে রাখলাম, রেখে এর উপর থেকে সেলাই চালিয়ে দেবো। দিলেই কত সহজে আমাদের হুকের ঘরের পট্টিও রেডি। এক্সট্রা গুলোকে এইভাবে আমি কেটে নেব আর একটার উপর একটা এইভাবে তুলে রাখবো, রেখে আমি এখানে পিন করে নেব। এবারে আমি ফিটিংস এর জন্য সেলাইটাকে করব, নিচেও একটা পিন করে দেব। এইবারে ফিটিংস এর জন্য কি করব, প্রথমে ধার সেলাই করে নিতে হবে, তারপরে গিয়ে আমাদের মেন কোমর পট্টি বসিয়ে নেব। কোমর পট্টি বসানোর পরে কিন্তু মেন ফিটিংসটা আমরা করতে পারবো। আর এখানে আমি এক সুত গ্যাপিং দিয়ে পুরো সেলাইটা করে নিলাম। দেখুন সম্পূর্ণ পার্ট রেডি, অপর সাইডও রেডি করে নিয়েছি। পিনগুলোকে এখান থেকে সরিয়ে নেব, নিয়ে এবার এখানে কোমর পট্টি বসাবো। আর কোমর পট্টি শুধু সামন পোর্শনটাই বসাতে হচ্ছে। আর এখানে 1.5 থেকে 2 ইঞ্চি চওড়ার পট্টি কেটেছি আর স্ট্রেট পট্টি। আর যতটুকু করে সেলাই মার্জিন রেখেছিলাম হাফ ইঞ্চি, ততটুকু করে সোজা পাটের সাথে রেখে সোজা পাট সেলাই করে নিচ্ছি। আর পুরো পাটটাকে পিছনে নিয়ে ডবল ফোল্ডে সেলাই করে নেব। ব্যাস পুরো পাট রেডি। এক্সট্রা একটুখানি রাখলাম, তারপরে এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দেবো যাতে পুরো পাটটা পিছনে চলে যায়। দেখুন সম্পূর্ণ রেডি। এবারে এই দিক থেকে কাপড়টাকে মুড়িয়ে আর একবার মুড়িয়ে নিয়ে ডবল ফোল্ড করে পুরো পিছনে পুরোটাই নিয়ে গেলাম। আর মেশিনের যে বড় সেলাই হয় সেটা এখানে দিয়ে দিলাম। এবারে এখানে আমরা মেন ফিটিংসটা করব, তার জন্য এখানে কোমরের 1/4 করে যেটা বেরিয়েছে সেটা দাগ দেবো। আর চেস্ট লাইনের কাছ থেকে 1.5 ইঞ্চি যেটা রেখেছিলাম সেটা দাগ দিয়ে দিলাম, দিয়ে এই দুটো দাগকে এইভাবে মিলিয়ে দিলাম ব্যাস। আর ওপরে মুহুরির সাইড থেকে যার যা মুহুরি, মুহুরির হাফ নিয়ে নিলাম, নিয়ে এখানে আমার চেস্টের সাথে এটাকে মিলিয়ে দিলাম ব্যাস। এবারে এর উপর থেকে সেলাই চালিয়ে দেবো, দিলেই আমাদের পুরোপুরি পার্ট রেডি, পুরো ফিটিংস রেডি। আর গলাতে আমরা তিরছা পট্টি কেটে পরে অ্যাটাচ করে নেবো, আর লটকানটাও আমি রেডি করে নেবো। রেডি হওয়ার পর ঠিক এইরকম দেখাচ্ছে, কত সুন্দর ফিনিশিং এসছে না। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। টাটা।